আসসালামু আলাইকুম, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা স্পেশাল দিন আমাদের, সেটা হচ্ছে আজকে আমাদের ম্যারেজ ডে। এই উপলক্ষে আমার বাবুর আম্মু আমাকে স্পেশাল কিছু রান্না করেছে, বিশেষ করে biriani রান্না করেছে, এর সাথে আরও কিছু আছে। বাবুর আম্মু আমাকে biriani দিচ্ছে, এটা আমার খুবই প্রিয় খাবার, তাই স্পেশালি আমার জন্য রান্না করেছে। ডিমের কোরমা রান্না করেছে, এটা হলো সেমাই, খুবই আকর্ষণীয় দেখাচ্ছে, এতটাই মজা হয় সেমাইটা। সালাদ দিয়েছে, সালাতে লেবু আছে, শসা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। প্রথমে কোরমা দিয়ে খাবো, ডিমের কোরমাটা খুবই মজার।
নাও সারার বাবা, খাওয়া শুরু করো।
ওকে, ঠিক আছে, খাওয়া শুরু করছি আমার প্রিয় খাবার।
হ্যাঁ।
তোমাকে অনেক ধন্যবাদ, আমার জন্য কষ্ট করে রান্না করেছো।
হ্যাঁ, মেয়েকে নিয়ে এখন পারি না তো, এই জন্য একটু কষ্ট হয়। তাছাড়া আমার সবাইকে রান্না করে খাওয়াতে অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
আর এই যে কাঁচামরিচটা খাও।
দাও।
এই যে মিক্স সালাদ নাও।
ওয়াও, অনেক মজা হয়েছে, অনেক। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
খাও। সত্যি কি মজা হয়েছে? নাকি আমার মন রাখার জন্য বলছো?
তোমার রান্না তো সবসময় ভালো হয়, অনেক মজা।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া করো, পেট ভরে খাওয়া দাওয়া করো আর মন ভরে আমার জন্য দোয়া করো।
ওকে, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। এই যে এদিকে আমার খাবার দাবার নিয়ে নিচ্ছি, এবার এই যে মজা করে খাবো। এই যে আমার আবার কাঁচামরিচ ছাড়া চলে না। আর এই যে sara যে ঝাল খায়, এই ঝাল খাওয়াটা কিন্তু আমার কাছ থেকেই শিখছে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিমের কোরমা, সালাদ।
খাওয়া।
হ্যাঁ।
রিফাতে না একদিন কয় কি, মেয়ের আব্বা খাবি খায় কয়টে কয়টে দেখে আসলে।
আচ্ছা। ওদিকে যে আমার আম্মু গল্প করতেছে আর আমি খাওয়ার লোভ সামলাইতে পারতেছি না। খায় নেই, তারপরে গল্প করবো না। আপনারা আবার বললেন না যে আপু এত খায়, আমি আসলে এত খাইতাম না। এই যে sara হওয়ার পরের থেকে আমার মুখে এত রুচি বাড়ছে, তাই এখন অনেক খাই।
এটা তো তোমার দোষ না, এটা তোমার মুখের রুচির দোষ।
হ্যাঁ, আর তুমি এত বেশি বেশি খাইতে বলো, তুমি বলো বেশি বেশি খাও, তোমার গুলোমুলোই ভালো লাগে।
তুমি কি করবা? হুম।